জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। শ্রী হরিচরণে প্রার্থনা করি সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। শ্রদ্ধেয় দর্শক, আমি তাপস বিশ্বাস আজকে আলোচনায় আপনাদের সাথে উপস্থিত আছি। আজকের আলোচনার যে থাম্বনেল, সেটা দেখে আপনারা বুঝতে পারছেন যে আলোচনার বিষয়বস্তু কি। মা দুর্গা কৃষ্ণ ভক্ত নাকি শ্রীকৃষ্ণ মা দুর্গার ভক্ত, এ বিষয়ে আজ আলোচনা করব। এ বিষয়ে বহু আলোচনা আমার আছে যে ভগবান শ্রীকৃষ্ণ তার ভগবত্তার যে ক্ষমতা তা সমস্তই শিব এবং দুর্গার আরাধনা করে পেয়েছেন। আমি একাধিক ভিডিও করেছি, যদি সেগুলো আপনারা না দেখে থাকেন তাহলে কমেন্টে জানাবেন, আমি পুনরায় সে ভিডিও করে দেবো। অথবা যদি মনে করেন যে না, দুর্গা শিবের পুজো করেছে বা কৃষ্ণের পুজো করেছে এমন কোনো কিছু আছে কিনা প্রমাণ, সেটি দেখান, তো আমি সে বিষয়ে ভিডিও করে দিতে পারি। সব আছে, নেই বলে কিছু নেই, পুরাণে সবই আছে, সবই সম্ভব। তো বিষয়টা আজ যেটা দেখাবো, সর্বপ্রথম দুর্গা পুজো কে করেছিলেন? একদম গোলকধামে দেখা যাচ্ছে শ্রীকৃষ্ণ সর্বপ্রথম মা দুর্গার স্তব স্তুতি করেছিলেন, পুজো করেছিলেন। তারপরে ভগবান বিষ্ণু করেছিলেন, তারপরে ব্রহ্মা করেছিলেন, এরপরে জগতে প্রচারিত হয়েছিল। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি কৃষ্ণ, বিষ্ণু, ব্রহ্মা সকলেই দুর্গার স্তুতি এবং পুজো অর্চনা করেছেন। এগুলো যদিও আমার কথা নয়, এগুলো পুরাণের কথা, শাস্ত্রের কথা। তাই আমি আর কথা না বাড়িয়ে আপনাদের সরাসরি নিয়ে যাব। তার আগে একটা বিষয় আপনাদের আমি বলতে চাই, যদি আপনারা চান যে আপনারা হাসবেন, কারণ এই যে সময় পড়েছে এই সময়ে দাঁড়িয়ে মানুষ হাসতে ভুলে যাচ্ছে, তাহলে আপনারা আমার কার্টুন টিভিতে ভিজিট করতে পারেন। যদি কার্টুন টিভিতে খুঁজতে চান, ফানি কার্টুন টিভি সার্চ করলে অনেক পুরনো চ্যানেলগুলো চলে আসবে একই নামে। আমার চ্যানেলটা আসে খুবই কম, আমার চ্যানেলে দেখুন আমি লোগো দেখাচ্ছি এটা। আর হচ্ছে আপনারা লিখবেন @funnycartoontv, কোনো স্পেস দেবেন না, আপনারা ফাঁকা দেবেন না। তাহলে @funnycartoontv1 লিখে সার্চ করবেন। সার্চ করলেই দেখবেন এই চ্যানেলটি সামনে এসে যাবে। অথবা বাংলায় যদি লেখেন তাহলে লিখবেন পোঙ্গা পণ্ডিতের স্কুল, তাহলে এই ছবি দেখবেন, এই ভিডিওগুলো সামনে আসবে। এখানে ক্লিক করলেও আমার চ্যানেলে ঢুকবেন, ঢুকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিও শেয়ার করবেন, লাইক করবেন এবং আমাকে সাপোর্ট করবেন, আমার সাথে থাকবেন, এই আশা আমি করব। তো আর কথা না বাড়িয়ে আসুন আপনাদের আমি শাস্ত্রের মধ্যে নিয়ে যাই, সেখানে কি বলছেন, মা দুর্গার পুজো প্রথমে কে করেছিলেন সেই তত্ত্ব আমরা আপনাদের সামনে তুলে ধরি।
ব্রহ্মবৈবর্ত পুরাণম মূল সংস্কৃত ও বঙ্গানুবাদ সমেত ভট্টপল্লী নিবাসী পণ্ডিত প্রবর শ্রীযুক্ত পঞ্চানন তর্করত্ন কর্তৃক অনুবাদিত ও সম্পাদিত, শ্রী শ্রীজীব ন্যায়তীর্থ কর্তৃক পরিশোধিত, নবভারত পাবলিশার্স থেকে গ্রন্থটি প্রকাশিত। শ্রদ্ধেয় দর্শক, প্রকৃতিখণ্ডের ষষ্ঠ ষষ্ঠীতম অধ্যায়ে আপনাদের নিয়ে এসেছি। এখানে দেখুন প্রথম এবং দ্বিতীয় এই দুটি শ্লোক আপনারা দেখুন এবং 3 নম্বর শ্লোক এটি দেখে নিন। এই পুরাণটা একদিকে সংস্কৃত মূল শ্লোক আর একদিকে অনুবাদ। এটা মূল শ্লোকগুলো আপনাদের দেখালাম, এবার আপনাদের আমি অনুবাদে নিয়ে যাচ্ছি। ব্রহ্মবৈবর্ত পুরাণ প্রকৃতি খণ্ড ষষ্ঠ ষষ্ঠীতম অধ্যায়, অর্থাৎ 66তম অধ্যায় এটি। এখানে নারদ জিজ্ঞাসা করছেন। নারদ কহিলেন, হে মুনিশ্রেষ্ঠ, সকলেই শুনিলাম নিশ্চিত, কিছুই অবশিষ্ট নাই। এক্ষণে আমাকে দুর্গার স্ত্রোত ও কবচ বলুন। নারায়ণ কহিলেন, পূর্বে গোলকধামে রাসমণ্ডলে বৈশাখ মাসে আনন্দিত পরমাত্মা শ্রীকৃষ্ণ কর্তৃক সেই দুর্গা প্রথম স্তুতা হন। দ্বিতীয়বার মধুকৈটভ যুদ্ধে বিষ্ণু কর্তৃক সংস্তুতা হন। তৃতীয়বার সেই সময় প্রাণ ও সংকট উপস্থিত হইলে ব্রহ্মা কর্তৃক স্তুতা হন। শ্রদ্ধেয় দর্শক দেখুন, এখানে পরিষ্কারভাবে উল্লেখ রয়েছে, গোলকধামে রাসমণ্ডলে বৈশাখ মাসে আনন্দিত পরমাত্মা শ্রীকৃষ্ণ কর্তৃক সেই দুর্গা প্রথম স্তুতা হন। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ সর্বপ্রথম মা দুর্গাকে পুজো করেছিলেন, এটা যথার্থ সত্য। কিন্তু তার কিছু মর্কট ভক্তরা দেবী দুর্গাকে বৈষ্ণবী বানিয়ে তার পুজো করান। এটা কেমন কর্ম হয়ে থাকে সে বিষয়ে আপনারা চিন্তা করবেন, আপনারা কমেন্ট করে জানাবেন। এ বিষয়ে আমি কোনো মন্তব্য করব না, তাহলে বলবে তাপস বিশ্বাস আমাদের ইচ্ছা করে বদনাম করছে, আমাদের ইচ্ছা করে ভুল ত্রুটি ধরার চেষ্টা করছে। যাই হোক, সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।